মানুষের জীবনের সবচেয়ে দামি জিনিসগুলো চোখে দেখা যায় না, আর তার মধ্যে এক নম্বর জায়গায় আছে যোগাযোগ করার ক্ষমতা। আজকে তোমাকে একটা কথা একদম সোজাসুজি বলে দিই, যে মানুষ কথা বলতে পারে সে খেলেই জিতে যায়। আর তুমি যদি কথা বলতে দুর্বল হও, তাহলে তুমি যা পাওয়ার কথা ছিল তার অর্ধেকও পাবে না। Communication skill তুমি বই পড়ে শিখতে পারো, কিন্তু ইমপ্রুভমেন্ট শুধুমাত্র আসে প্র্যাকটিস থেকে। আর এই ভিডিওর শেষে আমি তোমাকে এমন কিছু বাস্তব, একদম কাজের টিপস দেব, যেগুলো মানুষ সারা জীবন বুঝতে পারে না। So stay till the end. Communication শুরুই হয় মাইন্ডসেট দিয়ে। মানুষ ভাবে, আমি তো ইন্ট্রোভার্ট, আমি তো চুপচাপ, তাই আমার কথা বলতে কষ্ট হয়। সত্যি কথা হলো, এটা স্কিল প্রবলেম না, বিলিফ প্রবলেম। তুমি যখন নিজের মাথায় গেঁথে ফেলো যে আমি কথা বলতে পারি না, তখন তোমার ব্রেইন নিজেই ব্লক করে দেয়। Mindset সুইচ একটাই, আমি কথা বলতে শিখছি। এই লাইনটাই তোমার ব্রেইনকে সেফ জোনে নিয়ে যায় এবং তখন কমিউনিকেশন অটোমেটিক্যালি সহজ হয়ে যায়। কমিউনিকেশনের শব্দ যতটা ইম্পর্ট্যান্ট, তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ফিলিং। মানুষ শব্দ মনে রাখে না, ফিলিং মনে রাখে। তুমি যদি কনফিডেন্ট, কাম আর ক্লিয়ার থাকো, কম শব্দেও তোমার কথা পাওয়ারফুল শোনাবে। তাই ভোকাবুলারি নিয়ে হাইপার হওয়া বন্ধ করো। ফিলিংস, টোন, পজ, এগুলোই আসল শক্তি। Short sentence সবসময় স্ট্রং কমিউনিকেশন তৈরি করে। লম্বা লম্বা বাক্য মানুষকে কনফিউজ করে। তুমি যদি ছোট ছোট বাক্যে কথা বলো, মানুষ তোমাকে ন্যাচারালি ক্লিয়ার থিঙ্কার ভাবে। আর Short sentence ইউসেজ তোমার ভয়েসকে অটোমেটিক্যালি কনফিডেন্ট শোনায়। ভালো কমিউনিকেটর হতে হলে আগে ভালো লিসনার হতে হবে। মোস্ট পিপল রিপ্লাই দেওয়ার জন্য শোনে। তুমি আলাদা হবে, আন্ডারস্ট্যান্ড করার জন্য শোনো। বিজ্ঞান বলে, যে মানুষ ভালোভাবে শোনে তাকে স্বাভাবিকভাবেই লিডার হিসেবে দেখা হয়। অন্যের কথা মন দিয়ে শোনা কমিউনিকেশনের অর্ধেক পথ শেষ করে দেয়। Eye contact কমিউনিকেশনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তুমি যতই ভালো কথা বলো, চোখ না মেলালে কেউ তোমার কথা সত্যি মনে করবে না। কিন্তু স্টেয়ারিং করা চলবে না। রুল সিম্পল, 3 থেকে 4 সেকেন্ড Eye contact, তারপর 1 সেকেন্ড ব্রেক, তারপর আবার Eye contact. এটা সবচেয়ে ন্যাচারাল এবং ট্রাস্ট বিল্ডিং মেথড। কমিউনিকেশনের অর্ধেক কাজ বডি ল্যাঙ্গুয়েজ করে দেয়। তোমার দাঁড়ানোর ভঙ্গি, হাতের পজিশন, গলার মুভমেন্ট সবকিছুই প্রভাব ফেলে। Straight posture, open hands, slow movement, এই তিনটেই তোমাকে কাম এবং কনফিডেন্ট দেখায়। আর calm communicator automatically respected communicator. কথা বলার সময় স্পিড কন্ট্রোল খুব জরুরি। বিগিনার্স দ্রুত কথা বলে, কারণ তারা ভুল করার ভয় পায়। কিন্তু আসল শক্তি স্লো টকিংয়ে। যারা ধীরে, স্টেডি স্পিডে কথা বলে, তারা অটোমেটিক্যালি ম্যাচিওর, ওয়াইজ আর পাওয়ারফুল শোনায়। চেষ্টা করো নর্মাল স্পিডের 80 শতাংশে কথা বলতে। ভোকাবুলারি কম হলেও চলে। কমিউনিকেশনের শিল্পটা বড় শব্দে না, সিম্পল শব্দে। সিম্পল শব্দ সবাই বোঝে। বড় বড় শব্দ ইমপ্রেসিভ না, অ্যানয়িং হয়। সিম্পল শব্দ ব্যবহার কমিউনিকেশন তিন গুণ সহজ করে দেয়।
যখন তুমি নতুন মানুষের সাথে কথা বলো, তখন প্রথম 3 সেকেন্ডেই ইমপ্রেশন তৈরি হয়। এই 3 সেকেন্ডে তিনটে কাজ করো: মুখ কাম, পিঠ সোজা, হালকা হাসি। এই ছোট তিনটে চেঞ্জ ভবিষ্যতে বড় অ্যাডভান্টেজ দিয়ে দেয়। বুকের সবচেয়ে শক্তিশালী লেসন হল নিজের সাথে কথা বলা। মিরারের সামনে দাঁড়িয়ে 2 মিনিট কথা বলো, তোমার দিন নিয়ে, তোমার গোল নিয়ে, একটা সিম্পল আইডিয়া নিয়ে। প্রতিদিন 2 মিনিট করলে 30 দিনে তোমার ভয়েস, কনফিডেন্স, ক্ল্যারিটি সব পাল্টে যাবে। কারণ ব্রেন সবচেয়ে দ্রুত শেখে যখন জাজ, ফিয়ার থাকে না। মানুষ স্টোরি টেলিং পছন্দ করে, ফ্যাক্টস ভুলে যায়, গল্প মনে রাখে। তুমি যদি সিম্পল গল্প বলার স্কিল ডেভেলপ করো, তাহলে যে কোনো ডিসকাশনে তুমি অটোমেটিক্যালি ইন্টারেস্টিং হয়ে যাবে। গল্প বলার স্ট্রাকচার খুব সিম্পল: সিচুয়েশন, প্রবলেম, তুমি কি করলে এবং রেজাল্ট। এই চার স্টেপ যে কোনো কথাকে এনগেজিং করে দেয়। টকিং ফিয়ার কমানোর সবচেয়ে কাজের টেকনিক হল next 10 seconds only rule. যখন তোমার ভয় করে, ব্রেন ফিউচার ইমাজিন করে ভয় বাড়ায়। তুমি নিজেকে বলো, "আমি শুধু 10 সেকেন্ড কনফিডেন্টলি কথা বলবো।" ব্রেন ছোট টার্গেট পেলে ভয় কমে যায়, আর 10 সেকেন্ড কনফিডেন্ট হলে পুরো কনভারসেশন স্মুথ হয়ে যায়। ভয়েস টোন ইমপ্রুভ করার সিম্পল হ্যাক হল 1-2-3 রিদম। 1 second normal, 2 second high energy, 3 second slow calm tone. এই ন্যাচারাল রিদম মানুষকে আকর্ষণ করে। ভয়েস বোরিং হলে কমিউনিকেশন মরে যায়, কিন্তু রিদম ইউজ করলে ভয়েস অটোমেটিক্যালি ইন্টারেস্টিং হয়ে যায়। Communication skill শেখার আসল লাইনটা হলো, যে মানুষ নিজের কথায় মানুষকে টাচ করতে পারে, সে মানুষ নিজেই নিজের ফিউচার বানাতে পারে। Communication skill তোমার লাইফের দরজা খুলে দেয়। যদি তুমি প্র্যাকটিস করো, কনসিস্টেন্ট থাকো, ভয় কমাও, তাহলে তোমার পার্সোনালিটি, রেসপেক্ট, কনফিডেন্স সবকিছু বদলে যাবে। আমি বুক উইথ হারাল। যদি এই ভিডিওটা তোমাকে communication skill বুঝতে বা ইমপ্রুভ করতে সাহায্য করে থাকে, তাহলে লাইক করো, শেয়ার করো, তোমার নিজের সমস্যা কমেন্ট করে বলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।